মোদিজি এইবারের মতো আমগরে মাফ কইরা দেন, ক্ষমা কইরা দেন মোদিজি, আর এরকম ভুল করবো না অতীতের মতো মোদিজি, প্লিজ মোদিজি এইবার আমগরে ক্ষমা কইরা বিএনপি ক্ষমতায় বসায় দেন মোদিজি, প্লিজ আমগরে ক্ষমতায় বসায় দেন বাংলাদেশে।
না, কোনোভাবেই সম্ভব না। আমগো পুরাতন বন্ধু আওয়ামী লীগ, তোমরা না। কারণ তোমরা অনেকবার আমাদের বিরুদ্ধে কথা বলছো, অনেক আমাদের বিরুদ্ধে অনেক কাজ করছো। তোমগরে কোনোভাবেই আমি ক্ষমতায় বসানোর জন্য কিছুই করবো না।
না মোদিজি, এইভাবে বইলেন না, প্লিজ মোদিজি প্লিজ। আওয়ামী লীগ আপনাদেরকে কি কি দিছে আমরা তার চেয়েও বেশি দিমু, আপনি চিন্তা কইরেন না। কিন্তু প্লিজ আমগরে যেমনি হোক বাংলাদেশের ক্ষমতায় বসান, আমরা আর থাকতে পারতাছি না। ইউনূস তো আমাদেরকে ক্ষমতা দিতে চাইতাছে না, আপনিই ভরসা এখন।
ও তাই নাকি? আচ্ছা আচ্ছা, যা কমো তাই শুনবো। সুযোগটা নিতে হইব, ছাড়া যাইব না। আচ্ছা শোনো, কান খুইলা শোনো, এই শেষ সুযোগ তুমগরে, বুঝছো? আমাদের আর কোনো সুযোগ পাবা না তোমরা, বোঝো নাই? এবার যদি তোমরা ফেল করো। শোনো, তোমরা মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলা শুরু করো। আর এই যে মুসলমানরা বাড়াবাড়ি করতেছে, এগো বাড়াবাড়ি থামাও, ওয়াজ মাহফিল থামাও, সব কিছু থামাও, এগুলির বিরুদ্ধে লাগো। আর জামাত ইসলামপন্থীরা যাতে সুযোগ না পায় অগরে এই করো। আর বুঝছো, আর কোনোভাবেই যেন আমাদের বন্ধু আওয়ামী লীগকে যাতে কিছু না করতে পারে কেউ, এই ব্যবস্থা করো, যে কোনোভাবেই হোক। এটা আমরা দেখতে চাই, নাইলে তুমগরে আমরা আর ভরসা করবো না। এমনিই কিন্তু তোমরা আমাদের বিরুদ্ধে গেছি লাগা, সুতরাং এটার প্রায়শ্চিত্ত তুমগরে এইভাবেই করতে হইব।
ঠিক আছে মোদিজি, ধন্যবাদ শেষ সুযোগ দেওয়ার জন্য। আমি রাজাকারের বাচ্চাদেরকে দেইখা নিতাছি, দাঁড়ান। হুজুর আপনি আমগো পক্ষে ওয়াজ না করলে কিন্তু হেস্ত নেস্ত হইবেন, বুঝছেন? আমগো পক্ষে ওয়াজ করতে হইব, নাইলে খবর আছে। আরে ভাই আপনি কি কন এগুলি? ওয়াজ কালাম এগুলি হইছে ইসলামের কাজ, এগুলি দিনের কাজ। হেস্ত নেস্ত মানে আলেম ওলামাদেরকে সম্মান দিয়ে কথা বলেন। শোনেন, আমরা হইছি মুক্তিযুদ্ধের পক্ষের লোক, আর আপনারা হইছেন রাজাকার। আর তাছাড়া Saudi Arab, Syria, Iraq, Libya কোন জায়গায় এত ওয়াজ মাহফিল চলে? হ্যাঁ, রাত বারোটা পর্যন্ত ওয়াজ করেন আপনারা। শোনেন, এত কিছু বুঝি না, আমি বাংলাদেশের নাগরিক, বুঝছেন? আর তাছাড়া সৌদি আরব সহ এই যে এত দেশের কথা কইলেন, কোন দেশে টেম্পু স্ট্যান্ডে চাঁদাবাজি করে? হ্যাঁ, চাঁদাবাজি করবেন, ওয়াজও চলবে। কারণ ওয়াজ কালাম এগুলির দরকার আছে সমাজ পরিবর্তনের জন্য, বুঝেন নাই? অন্যায় কাজ করবেন আর ওয়াজ করতে পারবো না, তা তো হয় না। ও ওয়াজ করলে চাঁদাবাজি বন্ধ হয়ে যাব, তাই না?